আসসালামু আলাইকুম viewers, welcome to another video Pakhir Hat YouTube channel. তো আজকে আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মাশাল্লাহ সব ভালো আছে, আপনারা কেমন আছেন দয়া করে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। তো মাশাল্লাহ সে দেখছেন তাওয়ায় বসতেছে, সেও ডিম পারবে। ডিম এখনও সে পারে নাই, কিন্তু সে ডিম পারবে। মাশাল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ। লাহোরি সিরাজি আপনারা তো জানেনই, যে যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন তারা তো অবশ্যই জানবেন। গুল্লা বোম্বাই, উপাতলা বোম্বাই, মাশাল্লাহ খুবই ভালো। তো খাবার দিছিলাম, খাবার এখনও আছে, অল্প দিয়েছিলাম, খানিকটা খাইছে আর অল্প আছে। তো মাশাল্লাহ তারা এই হলো নর, নর তাওয়া দিচ্ছে মাশাল্লাহ, মাদি বসে আছে, খুবই ভালো মাশাল্লাহ মাশাল্লাহ। তো তাদের ডিম জমছে, কালকে দেখছিলাম অবশ্যই, হ্যাঁ তাদের ডিমগুলো জমছে। তো ডিম জমা একদিন দেখাবো আপনাদের, সেটাও ভিডিও করে মাশাল্লাহ। তো কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো কবুতরের ঘর সবসময় পরিষ্কার রাখবেন। আরও আপনি কবুতরের ঘর ভালো গ্রিড খাওয়াবেন, কবুতর যাতে সুস্থ থাকে। যারা কবুতর পালেন বেশি করে আপনি কবুতর ভালো গ্রিড খাওয়াবেন, ভালো খাবার খাওয়াবেন, তাতে আপনার কবুতরগুলো ভালো থাকবে। এই মনে করেন ঠান্ডার মধ্যে একটু ইয়া হবে কবুতর, আবার এই গরমের ভিতরেও ছিল। মাশাল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো আমার কবুতরের ঘরগুলো সবসময় পরিষ্কার থাকে, আমি দুই বেলা করে পরিষ্কার করে দিই।
আল্লাহ দিলে ভালোই আছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে হলো কমেন্ট করে জানাবেন। আপনারা একটু কমেন্ট করবেন, একটু হলো বলবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমরা একটু ভিডিওর করতে ভালো, আমাদের ভালো লাগে। তো এটা তো আপনারা দেখছেনই, এটা কিসের জন্য দিছিলাম সেটাও তো আমার একটা ভিডিওতে বলা আছে। কারণ এটা হলো আমি এই সাইডে হাঁড়ি বসাই, এই জন্য আমরা এদিক দিয়ে চলাফেরা করি বেশি। আপনারা এখান থেকে আমাদের দরজাটাই এখান থেকে আমরা চলাফেরা করি, তো এই জন্য আমি হাঁড়িটা এদিকে দিই, আর ওদিকে দিলে তাদের একটু গরম লাগে, দেওয়ালের গায়ে হয়ে যায়, এই জন্য আমি হাঁড়িটা এই পাশে দিই। তো এইটা দেওয়ার কারণ হলো ওই যে তারা হলো একটু ডিস্টার্ব ফিল করে, এই কারণে হলো এইটা এই পাশে দেওয়া। তো ডিস্টার্ব যাতে না হয় সেই জন্য এপাশে দিয়েছি এটা। তো আপনারা এই জিনিসটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর সে হলো খাইয়ে দিয়ে ঘুমাচ্ছে, ক্লান্ত। মার্শাল্লাহ, সবাই দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে কবুতর এখনও ছাড়িনি, ছাড়বো একটু পরে, আপনার 4টা 5টার দিকে ছাড়বো। ওদের অনেকক্ষণ সকালে একবার করে ছেড়ে দিই। এদের এখনও ছাড়িনি, কারণ হলো এরা 3-4 সপ্তাহ মতন হয়েছে আমার বাসায়। আলহামদুলিল্লাহ ছেড়ে দিব, বাচ্চা উঠলে, ডিমে বাচ্চা উঠলেই ওদের ছেড়ে দিব, জানি ওরা ওদের মতো মুক্তভাবে চলাফেরা করতে পারে। ওরা কিন্তু মুক্তভাবে, আমি কিন্তু ওদের ছেড়ে রাখি, এরকম এইটা ছাড়া থাকে, এরকম থাকে। এখন হলো মাঝে মাঝে আটকায় দিই, কারণ সবসময় হলো ওরা নিচে থাকে, কখন বিড়ালে এসে ধরে, এই কারণে হলো ওদের আটকায় রাখি, মাঝে মাঝে আটকায় রাখি, মাঝে মাঝে ছেড়ে দিই। যখন ছেড়ে দিই তখন আমি থাকি, আমি না থাকলে আবার বেশি সমস্যা। এই কারণে মনে করেন যে কখন বিড়ালে টিড়ালে ধরে, কুকুরে ধরে, এই কারণে ওদের ছেড়ে সবসময় ছেড়ে দেই না। সবসময় যে ছেড়ে যখন দেই তখন ওরা মনে করেন ছাদে ঘুরে আসে, এখানে ওখানে ঘুরে আসে। তো মাশাআল্লাহ খুবই ভালো। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন। কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।